আপনি কি নিজের কেরিয়ার নিয়ে চিন্তিত অথবা ব্যয়বহুল কোর্সের ঝামেলা থেকে মুক্ত হতে চান? তাহলে চলে আসুন নর্থ ইন্ডিয়ান ছাত্রছাত্রীদের জন্য একমাত্র বিশ্বাসযোগ্য institution Dhanvantari group of institutions, ব্যাঙ্গালোরে। এখানে খুবই স্বল্প ফিজের বিনিময়ে পেয়ে যাবেন GNM, BSc nursing, PB BSc nursing, MSc nursing, pharmacy, MLT, OTT, image technology, ophthalmology, dialysis টেকনোলজির মতো আকর্ষণীয় কেরিয়ার বিল্ডিং কোর্স। প্রতি বছর হাজারেরও বেশি North Indian student pass out হচ্ছে ডিজিআই থেকে এবং গড়ে তুলছে তাদের সুনিশ্চিত ভবিষ্যৎ। তাহলে আপনিও আর দেরি না করে আজই চলে আসুন ধন্বন্তরী গ্রুপ অফ ইনস্টিটিউশনস, ব্যাঙ্গালোরে। আমাদের এই প্রতিষ্ঠানে 2024 থেকে 25 সেশনে সকল কোর্সের জন্য ভর্তি চলছে। যোগাযোগ নম্বর 9353460062 অথবা 9535788076।